শুভেচ্ছা। মুক্ত পাঠের এই টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করে কোনো নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে পারবেন, ইন্টারনেট থেকে কোনো তথ্য অনুসন্ধান করতে পারবেন। আসুন আমরা প্রথমেই বিভিন্ন ইন্টারনেট ব্রাউজারের সাথে পরিচিত হই। জনপ্রিয় ব্রাউজারগুলোর মধ্যে রয়েছে Mozilla Firefox, Google Chrome, Internet Explorer, Opera browser. সাধারণত এই ব্রাউজারগুলোই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়ে থাকে। আসুন এখন আমরা দেখে নেই ইন্টারনেট ব্রাউজার ব্যবহার করে কিভাবে কোনো একটি নির্দিষ্ট ওয়েবসাইট ব্রাউজ করা যায়। আমরা ইন্টারনেট ব্রাউজার হিসেবে এখানে মজিলা ফায়ারফক্স ব্যবহার করব। ডেস্কটপের মজিলা ফায়ারফক্সের যে আইকনটি দেখা যাচ্ছে সে আইকনটিতে ডাবল ক্লিক করে ব্রাউজারটি ওপেন করব। প্রথমে ডাবল ক্লিক করার পরে ব্রাউজারটি ওপেন হয়ে গেলে এরকম একটি পেজ আসবে, যেটিকে বলা হয় মজিলা ফায়ারফক্সের হোম পেজ। এই পেজের উপরের দিকে এই অংশটিতে লেখা আছে সার্চ অর এন্টার অ্যাড্রেস, অর্থাৎ এখানে আপনি যেই ওয়েবসাইটে যেতে চান সেই ওয়েবসাইটের অ্যাড্রেসটি লিখবেন। আমরা যদি কোনো একটি নির্দিষ্ট ওয়েবসাইটের অ্যাড্রেস জানি তাহলে আমরা সেই অ্যাড্রেসটি এখানে টাইপ করে দিব। ধরুন আমরা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যেতে চাচ্ছি, তাহলে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটের অ্যাড্রেসটি অর্থাৎ www.moedu.gov.bd এই অ্যাড্রেসটি লিখে আমরা কিবোর্ডের এন্টার বাটনটি প্রেস করব, অথবা এখানে যেই go to the address in the location bar দেখা যাচ্ছে সেটাতে ক্লিক করব। ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই মিনিস্ট্রি অফ এডুকেশনের হোম পেজটি চলে আসবে। এভাবে আপনি এই ওয়েবসাইটের বিভিন্ন তথ্য দেখতে পারবেন। এভাবেই ব্রাউজার ব্যবহার করে কোনো একটি ওয়েবসাইট ভিজিট করতে হয়। এখন আমরা দেখব ইন্টারনেট থেকে কিভাবে কোনো তথ্য খুঁজে নিতে হয়। ধরুন আপনি কোনো একটি নির্দিষ্ট তথ্য চাচ্ছেন, কিন্তু সেই তথ্যটি কোন ওয়েবসাইটে আছে সেই ওয়েবসাইটের ঠিকানাটি আপনার জানা নেই। সেক্ষেত্রে আপনি প্রথমেই যে কোনো ব্রাউজার ওপেন করবেন। আমরা এখানে মজিলা ফায়ারফক্স ব্রাউজারটি ওপেন করছি।
ওপেন করে মজিলা ফায়ারফক্সের যে হোম পেজটি আসবে, সেই হোম পেজের মাঝামাঝি যে একটি বক্স দেখা যাচ্ছে এটিকে বলা হয় সার্চ বক্স। এই বক্সের ভেতরে আপনি আপনার কাঙ্ক্ষিত তথ্যের কিওয়ার্ডগুলো লিখে এখানে সার্চে ক্লিক করলেই একটি ফলাফল চলে আসবে। ধরুন আমরা কোনো একজন শিক্ষার্থীর এসএসসি 2015 সালের পরীক্ষার রেজাল্টটি দেখতে চাচ্ছি, কিন্তু এটি কোন ওয়েবসাইটে দিয়েছে সেই ওয়েবসাইটের ঠিকানাটি আমার জানা নেই। সেক্ষেত্রে আমি এই সার্চ বক্সে লিখব এসএসসি রেজাল্ট 2015। এটি লিখে আমি এখানে সার্চ অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলে অনেকগুলো ফলাফল চলে আসবে। এই ফলাফলগুলোর মধ্য থেকে আপনাকে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি নির্বাচন করতে হবে। এখানে নীল অক্ষরে যে লেখাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ওই ওয়েবসাইটে যাওয়ার লিঙ্ক, এবং নীল অক্ষরের ঠিক নিচেই যে সবুজ অক্ষরে যে লেখাগুলো দেখা যাচ্ছে সেই লেখাগুলো হচ্ছে ওই ওয়েবসাইটের ঠিকানা। এখানে আমরা এই ঠিকানাগুলো পড়ে বুঝে নিতে পারবো কোন ঠিকানাটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। এখানে দেখা যাচ্ছে www.educationboardresults.gov। আমরা এই ওয়েবসাইটে যেতে চাইলে এই নীল অক্ষরে যে লেখার লিঙ্কটি আছে এটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই পেজটি চলে আসলো, যেখানে লেখা আছে Ministry of Education Intermediate and Secondary Education Boards Bangladesh. অর্থাৎ এই ওয়েবসাইটটি আমরা খুঁজছিলাম। এখানে বিভিন্ন তথ্যগুলো আছে, এই তথ্যগুলো দিয়ে আমরা একজন পরীক্ষার্থীর রেজাল্ট দেখতে পারবো। এভাবেই আমরা কোনো ওয়েবসাইটের ঠিকানা না জানা সত্ত্বেও ইন্টারনেট ব্যবহার করে কোনো তথ্য খুঁজে নিতে পারি। আসুন এখন আমরা ইন্টারনেট ব্যবহারের এই দক্ষতাগুলো অনুশীলন করি। টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ।